আমরা এখন মাছ ধরতে যাচ্ছি। এই যে বাবু যাচ্ছে মাছ ধরতে। বলো বাবু কিছু বলবে? আচ্ছা, আর কিছু বলবে? বলবো। আচ্ছা এবার চলো আমরা গুটি গুটি পায়ে হেঁটে যাই। চলো আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো, চলো। আচ্ছা, ক্ষীয় নদীর কূলে আমরা এখন মাছ ধরতে যাচ্ছি। বাবু যাচ্ছে মাছ ধরতে। এই একটা পুকুর। চলো বাবু চলো, আস্তে আস্তে চলো। তো বন্ধুরা দেখতে থাকো, আমরা মাছ ধরতে যাচ্ছি সকাল সকাল। এখন বাজে এখন বাজে দশটা, সাড়ে দশটা বাজে। তো আমরা আচ্ছা বাবু এখানে ছবি আঁকিয়েছিল। আচ্ছা এসো, আস্তে আস্তে এসো, রাস্তা দেখে দেখে এসো। হ্যাঁ না না ঢিল মেরো না, ঢিল মেরো না, মাছগুলো ভয়ে চলে যাবে বাবান। এসো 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 এসো, আস্তে আস্তে এসো, আস্তে আস্তে এসো, আস্তে আস্তে এসো, মাছগুলো পালিয়ে যাবে তো। মেরো না, ঢিল মেরো না, মাছগুলো পালিয়ে যাবে। এসো আস্তে আস্তে এসো। হুম, কাঁটা। এই যে আমরা এসে গেছি। এই যে চারিদিকে প্রচুর ঘাস। চলো বাবা, তো চলো বন্ধুরা পুকুর পাড়ে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে এসে গেছি পুকুর পাড়ে, আর এই যে মা দাঁড়িয়ে আছে মাছ ধরবে। এই যে আমাদের পুকুর। আর বাবু এদিকে দেখো মাছ ঢিল মারছে পুকুরে। বাবু এদিকে তাকাও, বাবু বাবু এদিকে তাকাও, হাই বলে দাও, হাই। বল কেমন আছো তোমরা সবাই, বলো বলে দাও বাবু, বলে দাও বাবু, এদিকে এদিকে বলো হাই, তোমরা কেমন আছো সবাই? কি করছো বাবু তুমি? কি করছো বলো? মাটি নিয়ে কি করছো? মাছ তাড়াচ্ছ? মাছ তাড়িও না, দিদা মাছ ধরবে তো। ওই যে মা দাঁড়িয়ে আছে, হাই করে দাও। বড় মাছ ধরবে বাবু।
বড় মাছ ধরবে।
হুম,
এবার নাইতে পারে যাবে, টুপি খুলে যাচ্ছে, আমার টুপি খুলে যাচ্ছে।
না,
খেলা বেল
পড়বেন তো মাছ কোনো কিছু কিচ্ছু বলিনি।
এই যে মাছ জাল ফেলা হয়ে গেছে, এবার দেখা যাক কি মাছ পড়ে। তো বন্ধুরা দেখতে থাকো তোমরা সবাই।
তেলাপিও তেলাপিয়া তেলাপিয়া পরে।
কি মাছ পড়ে রে বাবু? তেলাপিয়া মাছ পড়ে।
হুম,
আচ্ছা, আর কি মাছ পড়ে?
আর হচ্ছে পুঁটি মাছ।
পুঁটি মাছ
আচ্ছা, তুমি কি মাছ খেতে ভালোবাসো বলে দাও সবাইকে, বলো। এটা নামাও, এটা নামাও, এটা মাথা থেকে নামাও।
কিচ্ছু পড়িনি, পুকুরে মাছ লাগছে না কেন কি জানি,
তেলাপিয়া খেতে পারবি। তেলাপিয়া
দেখতে পাচ্ছ
সব ধায়া মাছ পড়েছে।
ওই দেখো জল।
ছোট ছোট মাছ পড়েছে, মৌটি মাছ, পুঁটি মাছ পড়েছে, আর কোনো মাছ পড়েনি। তো দেখা যাক মা বড় মাছ ধরতে পারে কি না।
কাবড়ি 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 কা বড় বড় পাতা এখানে আন্ডা এই যে হাইখানে খুঁটি আমি খুঁটি
দেখো তো কি মাছ পড়েছে বাবু।
না
না দেবো না।
কি দেবো, হাত দেবে না, কাঁটা ফুটাবে।
মাছ আমি দেবো।
বাবা রাস্তা হাত দিও না, নাও নাও মাছ নাও। ওই দেখো কত মাছ ধরেছে।
কে
দিদা কি মাছ পেয়েছে?
না না মাছ আমি দেবো।
তুই কি মাছ নিবি না? মৌটি মাছ নিবি না?
না।
হুম, তা কি মাছ নেবে? তো দাদু কি বাজার করে নিয়ে আসলো? পুতুল এ কই মাছ খাবে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কই মাছের সাইজ,
কবড়া কবড় কবড়
অনেক বড় সাইজ কই মাছের।
বালতিটা দাও।
এই দেখো কত বড় কই মাছ, দেখেছো বাবা?
নাও নাও।
এটা কি মাছ? কি মাছ বলো? ওটা তেলাপিয়া না, ওটা কই মাছ বলো, কই মাছ।
তেলাপিয়া মাছ। খাবে না তো
কামড়াবে না এমা, মাছ কামড়ায় না।
কি করে?
কাঁটা ফুটি দে,
মাছ মাছে দেখতে পাচ্ছ এই যে কাঁটা আছে, এই কাঁটাগুলো ফুটিয়ে দেবে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো চলে যাচ্ছে ও, দেখেছো?
কোথায়
ও চলে যাবে, পুকুরে নেমে যাবে বলছে।
কোথায় করে?
কাদের পুকুরে নামবে?
এই কাঁটা ফুটি দে।
দেখো কত খুশি।
দেবে, আমি দেবে। এই দেখো
ও বাবা রে, এই দেখো আর একটা কই মাছ দেখতে পাচ্ছ, আরো বড় সাইজ।
এই দেখ কই মাছ,
আবার সেই
বিগ সাইজ।
কারকা কাবড়কা কাবড়কা।
বাবা
তো এই কই মাছটাকে ছেড়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ খাবি না?
না যাও,
আসতে যাচ্ছি, তুই মাছ ধরে থাকো।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুগণ,
এবার ওইদিকে গিয়ে মারবে। এই যে
হ্যালো বন্ধুগণ, হ্যালো।
তারপরে কি করছো তুমি? কি করছো? এদিকে তাকাও, এদিকে তাকাও, কি করছো তুমি? তোমার রৌদ্র লাগছে, খুব রৌদ্র লাগছে।
না না, আমি আর ধরতে পারবে না।
ওই দেখ
বাবা, গানের ভিডিও আছে।
দেখ কি অবস্থা, দেখ মাছ,
হ্যালো হ্যালো,
এবারও কোনো মাছ পড়লো না, দেখা যাক মাছ পড়ে কিনা।
আমার রোদ দেখেছে। কি করছে দেখো, এই দেখো
কি করছে মাছ?
খেলা করছে।
মাছটা খেলা করছে। এটা কি মাছ?
দেখ তেলেপো
হুম, এটা তেলাপিও না।
আসো
চলো বাবা চলো।
নতুন বন্ধুরা, এগো দাও, পড়ে যাবে।
তো তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুবই ভালো লাগবে তোমরা কোথা থেকে দেখছো আমার ভিডিওগুলো আর কেমন লাগছে।
পড়ে যাবো। আমি একটা সামুন নিচ্ছে,
কি নিয়েছো তুমি?
শামুক।
শামুক নিয়েছো?
হেদেই হেদেই।
একটা মাছ নিয়ে যা।
মা একটাও মারেনি। মা
করিনি,
এটাও এটাও মাছ পড়েনি,
তাহলে আমরা কি খাবো?
খারাপ পড়ে গেল তো। কাপড় পুরি
এই বন্ধু বান্ধব, এই এক্ষুনি আমার না।
নিয়ে আসো এখানে দেখি।
মা তেলাপিও
অনেক সময় পরে মাছ পড়েছে। বাবু কি মাছ পড়েছে?
ট্যাংরা প্রিয়। I I
ওই যে দেখতে পাচ্ছ বড় বড় মাছ পড়েছে, ওই যে।
মা মা ও কি খাবো?
হুম,
সবাই খুব কষ্ট করে মাছ ধরে চারটে মাছ পড়েছে।
অনেকটাই মাছ পড়েছে, দেখতে পাচ্ছ। বন্ধুরা আমাদের মাছ ধরা কমপ্লিট, এবার বাড়িতে যাচ্ছি। তো আমার ভিডিওটা এই পর্যন্ত থাকলো।
আর আর মাছ নেই, নতুন যাচ্ছে আমাদের বাড়ি আজকে সোমবার বার।
আর যদি আমার ভিডিওটা ভালো থেকে লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি নূতন কেউ আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখছো তো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ভিডিওটা দেখে লাইক করে দাও, আচ্ছা দাও।
আর কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, জানলে খুব ভালো লাগবে।
আমার আমার দেখা
তো বাই সবাইকে, সবাই ভালো থেকো।
আমার দেখা।